কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হযরতে জিবরাইল হযরতে মিকাইল হযরতে ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হযরতে জিবরাইল আমিন শাদি দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে স্হা নম্ভা আল্লাহ পাখ যাকে বলেছেন রুল্লামিিন সাললসা মেয়ে রাজের রাত্তেের যে কথা বলা হয়েছে বলাকা দ্রা ওবি নভু মুবি পশ্চিম দিক বলায় তিনি যে দেখতে পেয়েছিলেন তা বলছে। হাজরাতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে সালাম তাকে দেখতে পেয়েছিলেন হাজরাতে জিবরাইল যখন দুনিয়া আসেন কোন কোন কেতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তা দুই আকাশ থেকে জমিনে চলে আসে হাজরাতে জিব্রাইল কে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরাতে জিব্রাইল ও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কি বাকিয়া মালাকাল মৌত মালাকুল মদ বলবেন আল্লাহ তা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ বলবেন মুস্ত মালাকাল মদ আল্লাহ মুস্ত মালাতুল মৌদ মনিজা

আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশ তো নাই কারো কোন জবাব নাই আল্লাহ পাক বলবেন লিল্লাহি ওয়াহিদুল কাহার আল্লাহু আকবার আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক

এরপরে আবার মানুষগুলি মানুষগুলিকে চিন্তা করবে সুহান যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পচে গেছে

আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ কি আমার স্মরণ হবে না আল্লাহর বললেন এই বিভিষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুঁশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসনের ময়দান বিচারক আল্লাহ কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. يا موتيري ديري. طك في مانوسكي طار দৃষ্টি সম্পর্কে কল্পনা আর সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি যা শুনেছ শুনছো তা আমুল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যার নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বুঝেই না আছে না এমন এই কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এ শুকিয়ে আদায় করেছো নাকি দুটি চোখ শকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্ভবতী মা কে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটো যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেত আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নেয়ামত মৃত্যুর আগে সিনায় নিও না দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তাল্লা পাকে পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলুয়েশন কত জাগ এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে চোখের ভিতরে ধুলাবালি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এইজন্য জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন টুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া সতর্ক করে দিচ্ছেন هل تريدون أن وَلَقَدْ خَلَقْنَا الْإِنْسَانَ وَنَعْلَمُ مَا تُوَسْفِسُ بِهِ نَفْسُ وَنَحْنُ أَقْرَبُ إِلَيْهِ مِنْ حَبْلِ الْوَرِيدِ هل تريدون أن تقول هذا؟ هل কিটিয়া হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই পাহাড়াগের উপরে মাথাটা খাড়া আছে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপরে বর্ডার লাগায় দিয়েছেন সুবহানাল্লাহ বলেন হ্যাঁ সেই ঠিক টেপ রেকর্ড আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলো কে দিয়েছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এ বুদ্ধি কে দিয়েছেন যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না আব্দুল মুতালি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কি হয় দাদা উনি দেখা করতে চাইলেন আবরাহার সাথে আব্রাহা পারমিশন দিলেন ধীরে ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হল বোরায়েশদের নেতা তিনি আমরা বললেন বলেন আপনি কি বলবেন আব্দুল মুত বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণে এবং আমার উট দুম্বা ভেড়া সমানে দখল করতেছে সবাই করতেছে আর পাইকারি দরে খাইতেছে এগুলো সব ধরে নিয়েছে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের উট টুট যা ধরছে ছাগল ভেড়া সব যেন ছেড়ে দেয় আমরা কই যে যে কথা আমি মনে করেছিলাম যে তুমি কাবা শরীফ ভাঙতে আসছি আমি আমার অনুনয় বিনয় করে তুমি বলবা যে কাবা ঘর রক্ষা করো তুমি ভাঙো না তা না কই তুমি তোমার গরু ছাগল উঠ বেড়ান তোমার কাছে কি খাবার চাইতে উঠ বেড়া ছাগলের দাম বেশি আব্দুল মোতাল বললেন যে মোটেই না ওইটার মূল্য আমাদের কাছে অনেক বেশি তবে আমি ওইটার মালিক না আমি উট ছাগল ভেড়ার মালিক সেটা আমি ছাড়াই নিতে আসছি আর ঘরটা যার আমি আই ঘর ধরে বলি আসছে হে ঘরের মালিক তুমি তোমার ঘর থেকে ঘরকে ছাগাও আল্লাহ পাক তখন ঘর ছেকাই দিছিলেন। কারণ এই ঘর ছেকাবার মতো কোনো লোক তখন ছিল না জি বাইতুল মুকद्दাস যখন আক্রান্ত হয় বাইতুল মুকद्दাস যখন ইহুদি আক্রমণ করে তখন এই পৃথিবীতে 70 কোটি মুসলমান ছিল যেই পৃথিবীতে সত্তর কোটি মুসলমান বাস করে সেই মুসলমানেরা যদি তাদের কেবলায় উলা ইহুদিরা দখল করে নেয় তা শেখাবার দায় দায়িত্ব তাদের মধ্যে সেন্স অফ প্রেস্টিজ যদি ইস্যু না হয় সর্দি গরমি না হয় এটা শেখাবার দায়িত্ব আল্লাহর নাই আর বাবরি মসজিদ যখন ভাঙা হয় তখন এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা একশত পঁচিশ কোটির কাছাকাছি একশত পঁচিশ কোটি মুসলমান যে পৃথিবীতে বাস করে সেইখানে যদি মুসলমানেরা তাদের মসজিদ ভাঙ্গে তাতে করে যদি তাদের গা না চলে আল্লাহ পাক এখানে তয়রান আবাবিল পাঠাবেন না জরুরত নেই ঠিক আজ অনুরূপ ভাবে এরাকের উপরে যে হামলা হচ্ছে পৃথিবীর মুসলমানেরা নিজেদের জমিন ছেড়ে দিচ্ছে আমার জমিনের উপরে দাঁড়াই আমার বাইরে পিঠাও আমার ভাইকে মারো হত্যা করো আমি তোমার বিমান বাহিনীকে আমি তোমার নৌবাহিনীকে তোমার ল্যান্ড ফোর্স জায়গা করে দিলাম এই যদি দেয় তা পাক সাহায্য কেন করবেন আল্লাহর ওয়াদা আল্লাহর সাহায্যের ওয়াদা তো মোমেনদের জন্য وكان حقا علينا نصر المؤمنين مؤمن در کے ساتھ جو قرا امی اللہ رسول واجب اللہ رب العالمین قران کریم میں مدد ولا تہی যেন ও وانتم الاعلى ان كنتم مؤمنين কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি মুমিন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব জিফাত الشত فاتل مشروط শর্ত যদি পালন করা না হয় ওয়াদা পূরণ হবে না সচ্চর মুমিন হও আল্লাহ বলছেন আমি সাহায্য করব। আমরা কি মোমেন হইতে পারছি জবাব চাই মোমেন হইতে পারছি নিজের বুকের কাছে হাত দেন নিজের কালবের কাছে নাফসের কাছে প্রশ্ন করুন আল্লাহ যে মুসলমান চান রসুল যে মুসলমান চান যে কোয়ালিটি আমি কি সেই কোয়ালিটি সেই রিকোয়ারমেন্ট আমি কি ফুলফিল করতে পেরেছি মন থেকে একটা নেগেটিভ জবাব আসবে মন বলবে না এখনো হইতে পারো নাই দাড়ি টুপি জামা হজ নামাজ হয়তো সবই ঠিক আছে নামাজ পড়তে পড়তে হয়তো কপালে দাগও লেগেছে কিন্তু মোমেন হওয়ার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা এখনো হয় নাই এই জন্য আমি মাঝে মাঝে দুঃখ করে বলি মরা মানুষ তো চিন্তা হইতে পারে না ঠিক কিনা কিন্তু কোন মরা মানুষ যদি চিন্তা হইতে পারতেন এমন কোন সিস্টেম যদি থাকতো আর একজন সবই যদি চিন্তা হতে পারতেন আল্লাহর মোহাম্মদাল্লাম রক্ত দিয়ে সাবাইকরাম জীবন দিয়ে যে মুসলমান তৈরি করে গেছিলেন এরা সেই মুসলমান না আমাদের ইসলাম শুধু মসজিদের মধ্যে আমরা যে মুসলমান তার পরিচয় শুধু মসজিদের মধ্যে মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পর আমার আচরণ আর হিন্দুর আচরণ আর খ্রিস্টানের আচরণের মধ্যে ইহুদির আচরণের মধ্যে কোনো পার্থক্য আছে কি বরং আমি তো আরো বাড়িয়ে বলবো এক ধাপ এগিয়ে এই পৃথিবীতে যদি চ্যালেঞ্জ হয় কম্পিটিশন হয় পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে কথা কারা বলে জবাব রুড় হলো বাস্তব জবাবটা হচ্ছে মুসলমানের কোজন কমদাই কারা বেশি মুসলমান খাদ্য ভেজাল দেয় কারা বেশি মুসলমান তাহলে আল্লাহর রহমত আমরা কেন পাব এইজন্য কোরআনুল কারীম যে উদ্দেশ্য শেষ ছিল আমরা সেই উদ্দেশ্যকে পূরণ করতে পারি না কুরআন শরীফ সুবহানাল্লাহ সুবহানাহু কি বর্ণ মোহাম্মদের বানানো এর মধ্যে নাই আল্লাহ আকবর দেখেন না কোরআন শরীফের অরিজিনালিটি এর অথেন্টিসিটি এর নির্ভরতা এর পিউরিটি কতটা হান্ড্রেড পার্সেন্ট মিয়া বিল মিয়া কারেক্ট সেটা হলো এই কোরআন শরীফ একশো চোদ্দটি সুরার প্রত্যেকটি সুরার শিরোনামে আছে বিসমিল্লাহ রহমান রহিম একটা সুরায় নাই জন্য নবীলামের কাছে তখন বলেন নাই নবীম সাল্লাহাম যখন কে লিখতে বলেছেন কাঁথে অহিজারা ছিলেন তখন তিনি এই সুরার প্রথমে বিসমিল্লা বলেন নাই তাই বিসমিল্লা এখানে লেখা হয় নাই তার মানে হচ্ছে কোরআন শরীফ বিন্যাস করা এর শব্দ বিন্যাস সুরা বিন্যাস এর সবকিছুকে বিন্যাস্ত করার দায়িত্ব ছিল আল্লাহ পাকের সুভান আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون قرآن